আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি পেঁয়াজ ভাজি করব। অনেক মজা করে পেঁয়াজ ভাজি করব। আমি পেঁয়াজ ভাজি করার জন্য পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজের আপনাদের মুখ কেটে তারপরে একটু ভিজিয়ে রেখে যদি আপনারা ছুলে নেন তাহলে আর চোখ জ্বালা পোড়া করবে না। তারপরে ছুলে ধুয়ে পানি নিংড়ে নিতে হবে। আমি আপনাদের পেঁয়াজগুলো দেখিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো এরকম ছুলে আগে থেকে একটু ছুলে ধুয়ে তারপরে দেখেন পানি নিংড়ে নিয়েছি, কোনো পানি নেই পেঁয়াজে, কোনো পানি নেই, অনেক সুন্দর শুকিয়ে গিয়েছে। আর পরিষ্কার পেঁয়াজ দেখুন অনেক সুন্দর ফ্রেশ হয়ে গিয়েছে। এবার আমি কুচি করে নিচ্ছি পরিষ্কার হাতে, আর পরিষ্কার একটা ফ্রিজ নিয়েছি আর পরিষ্কার ছুরি নিয়েছি। এবার আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আমি শুধু আপনাদের কুচি করা দেখিয়ে দিচ্ছি। এইভাবে কুচি করার পর তারপর আবার এইভাবে লম্বা লম্বা করে কুচি করে নিতে হবে। দেখেন এইভাবে কুচি করে নিতে হবে। আমি আগে থেকেই পরিষ্কার বটি দিয়ে কিন্তু পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। দেখেন কুচি করে নেওয়ার পর কিন্তু নিচে কোনো পানিও নেই, কোনো কিছু নেই, পেঁয়াজটা পুরোপুরি সুন্দর শুকনো ঝরঝরা। বটি দিয়ে কুচি করে নিলে একটু সময় কম লাগবে, তাই আমি বটি দিয়ে কুচি করে নিয়েছি। কারণ এতগুলো পেঁয়াজ কুচি করে নিতে গেলে একটু সময় বেশি লাগবে, তাই আমি আগে থেকে কুচি করে রেখে দিয়েছি। এবার আমি পেঁয়াজ তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর রসুন বাটা। নিয়ে নিচ্ছি আমি শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর হলুদও নিয়ে নিলাম পরিমাণ মতো। আর নিয়ে নিচ্ছি মশলা বিট লবণ আর সাদা রান্নার লবণ নিয়ে নিলাম। আমি ছোটো সাইজের একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ফেটে নিব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, উল্টে পাল্টে পেঁয়াজ মেখে নেব। দেখেন উল্টে পাল্টে সুন্দর আমি মেখে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লেবু। এই যে লেবু খোসাটা, এই খোসাটা আপনারা ফেলে দিবেন না। এই খোসাটা রেখে দিলে কিন্তু আপনারা লিকুইড সাবান তৈরি করতে পারবেন। লিকুইড সাবান তৈরি করবো, আমার অলরেডি ভিডিও আছে, আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। লেবু দিয়ে আমি একটু মেখে নিলাম উল্টে পাল্টে। আমি সামান্য স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আমি যখন লেবুটা দিয়ে মেখে নিচ্ছিলাম সুন্দর ঘ্রাণ বের হয়েছে। উল্টে পাল্টে আমি চিনি দিয়েও মেখে নিলাম। এবার আমি এই ডিম সেই ফেটে নিয়েছি, ওই ডিমটা একটু দিয়ে আরও একবার মেখে নেব। আমি ছোটো সাইজের একটা ডিম নিয়েছি, তাই আমি পুরোটাই দিয়ে দিলাম। যদি আপনারা বড় সাইজের ডিম নেন তাহলে আপনারা অনেক বেশি দিবেন না, তাহলে আবার দেখা যায় পানি পানি হয়ে যাবে। আমি এবার বেসন দিয়ে দেবো। এরকম এক এক চামচ উঠিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেবো। একসঙ্গে অনেক বেশি দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে দিয়ে মেখে নিতে। আর এক চামচ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি মেখে নেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে মেখে নিতে হবে।
পেঁয়াজ থেকে যে রস বের হয়েছে, লবণ দিয়ে একটু যখন মেখে নেবেন তখন কিন্তু পেঁয়াজ থেকে রস বের হবে। আর স্বাদ অনুযায়ী সব লবণ, বিট লবণ সব কিছু আপনারা দিবেন, লেবু চিনি দিয়ে এইভাবে মেখে নেবেন। আর এই যে আমি যে ডিম দিয়েছি, ওই তাইতে যে ভিজা ভিজাটা হয়ে গিয়েছে, এতেই কিন্তু দেখেন আপনার এই বেসন আর চালের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মেখে নিলাম। পানি আর দেওয়া লাগবে না, আর পানি দেওয়া লাগবে না, আপনারা ডিম দিলে পানি আর দেওয়া লাগবে না। এই দেখেন এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে করে আমি এখন তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর অনেক বেশি চালের গুঁড়ো আর এই বেসন কিন্তু দেওয়া যাবে না, তাহলে আবার বেসন বেসন হয়ে যাবে। পেঁয়াজটা একটু এরকম পেঁয়াজ পেঁয়াজ হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর মচমচে হবে ভাজাটা, আর মুখে দিলেই কিন্তু মানে মিলিয়ে যাবে। আর অনেক খুবই মজা এই পেঁয়াজ ভাজি। বেসনটা আমার ঘরেই তৈরি, বেসন তৈরি করে আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তেল গরম করে নিয়েছি, এবার আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে হাতে দিয়ে এইভাবে আপনারা ছেড়ে দেবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। আপনারা বড় বড় যদি বানাতে চান তাহলে আমার মতো করে এরকম বড় বড় করে দিবেন, আর যদি ছোটো ছোটো বানাতে চান তাহলে একটু পেঁয়াজটা একটু মাখাটা একটু অল্প অল্প ছোটো ছোটো ধরে ধরে আপনারা বানাবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানাবেন। আমি তেল গরম করে নেওয়ার পরে চুলো মিডিয়াম লোতে কিন্তু রেখে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে অপেক্ষা করতে হবে। এবার আমি হালকাভাবে একটু ঘুরিয়ে দিব, এইভাবে ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দিলে পেঁয়াজটাও কিন্তু অনেকটা কিন্তু মানে ভাজা হয়ে গিয়েছে, তাই যে আর লেগেও যাবে না। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে তার পেঁয়াজটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভেসে উঠছে সব পেঁয়াজগুলো। এবার আমি উল্টে দেবো, একটা একটা করে উল্টে দেবো। এইভাবে উল্টে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে কিন্তু মচমচা করে ভেজে নিতে হবে। আমি কিন্তু একটু বাম হাত দিয়েই কিন্তু উল্টে নিচ্ছি, কারণ ডান হাতে আমার এই মাখাটা রয়ে গিয়েছে। আমি কিন্তু পুরো মাখাটা কিন্তু দেই নেই, অর্ধেকটা দিয়েই আপনাদের দেখিয়ে দিচ্ছি, বাকিটা আমি এইটা ভেজে তারপর আবার বাকিটা আমি ভেজে নেব। সব পেঁয়াজগুলি আমি উল্টিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ রেখে তারপর আবার উল্টিয়ে দিতে হবে। দেখেন সুন্দর লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আপনারা চাইবেন এরকম করে একটু খাস্তা খাস্তা করে দিতে, তাহলে কিন্তু আরও বেশি মানে মচমচে হবে, আর মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। অনেক মজা এই পেঁয়াজু। আর আপনারা যখন মানে ভাজা শুরু করবেন তখন কিন্তু আপনারা অনেক বেশি জাল দেবেন না, এরকম মিডিয়াম লোতে রেখে রেখে কিন্তু আপনারা ভেজে। আমি রোজাতে আপনাদের দেখিয়ে দিতে হবে। দেখেন পুরোপুরি ভিতরটা অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে একেবারে পুরোটা, আর কত মচমচা হয়েছে দেখেন কত মচমচা হয়েছে। এই পেঁয়াজও খুবই মুখরোচক পেঁয়াজে, একবার খেলে এই পেঁয়াজও বারবার খেতে ইচ্ছা হবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।